গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা রাঁচি যাচ্ছি। তো ওলা করে এখন দেখো হাওড়া স্টেশনে যাচ্ছি, রাত সাড়ে নটায় ট্রেন। আমার মেজদি, মেজদির মেয়ে, নাতনি আর বোন, বোনের বর আর আমরা দুজন, এই তিন বোনে মিলেই যাচ্ছি। তো এখন হাওড়া স্টেশনে যাচ্ছি। তো বন্ধুরা হাওড়া স্টেশনে এসে গেছি। দেখো এই ওলা থেকে নামছি, লাগেজটা এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি, আমার বর লাগেজ নিয়ে বেরোচ্ছে। তো এখন স্টেশনে যাচ্ছি। ওদিক থেকে মেজদিরা, বোন, বোনের বর, ওরা সব একই ট্রেনে সবাই আসছে। ওরা তো ব্যান্ডেল হয়ে আসছে আর আমরা মধ্যমগ্রাম থেকে যাচ্ছি। তো দেখো স্টেশনের ভেতরে চলেও এসছি। তো দেখো সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আমার বোনের বর এটা, মেজদির মেয়ে, এটা আমার বোন, এটা মেজদি, আমি তো দেখতেই পাচ্ছ, আর নাতনি, মেজদির নাতনি, এই কজন মিলে আমরা যাচ্ছি। তো এখন একটু বসে আছি ট্রেনের জন্য। তো এবার তোমাদের সাথে একটু দেখা দিলাম। দেখো যে এতক্ষণ ধরে তো এমনি কথা বলে যাচ্ছি, তো কিন্তু আমি এখানে কথা বলছিলাম, কিন্তু স্টেশনে বুঝতেই পারছো কত আওয়াজ, শোনাই যাচ্ছে না। তাই আমি তোমাদের ভয়েস দিয়ে কথা বলছি। তো এই ট্রেনের জন্য ওয়েট করছি, এক্ষুনি ট্রেন চলে আসবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ট্রেনটাতে আমরা যাব। রাতে ট্রেন ছেড়েছে বলে তোমাদের আমরা আমি ভিডিও দেখাতে পারিনি, কিছু করতে পারিনি অন্ধকারে। তো এখন সকাল ভোর হয়ে গেছে, আমরা এখন রাঁচি পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। তো দেখো আর পাঁচ মিনিটের মতো আছে, পাঁচ সাত মিনিটের মতো। তো সকালবেলা উঠে আমি ভিডিও করছি, দেখো ঘুম থেকে উঠেছি এখনই। তো ভোর সাড়ে পাঁচটা বাজে, আমরা হোটেলে যাব, গিয়ে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে বেরিয়ে যাব।
কারণ এই সকাল থেকেই সারা রাত ঘুমিয়ে নিয়েছি ভালো করে, কারণ সকাল থেকে না গেলে দু তিন চার দিনের ট্যুরে আর নালে তো কিছুই ঘোরা হবে না। তোমাদের ভালো ভালো জিনিস দেখাবো, তোমরা দেখো। অনেক ওয়াটারফলস, মন্দির সব কিছুই দেখাবো, তবে একদিনের ভিডিওতে হবে না, দুদিন দেখাবো, দু তিন দিন লাগবে। যাই হোক, আজকেরটা তোমরা দেখো, দুটো তিনটে ফলস দেখাবো আর দুটো মন্দির দেখাবো আজকে। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। এখন অটো করে হোটেলে যাচ্ছি, দেখো সবাই অটোতে উঠছি। মেজদি মেজদির মেয়ে উঠে গেল। এ দেখো হোটেলে চলেও এসছি। হোটেল থেকে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ঘুরতে। তিনটে ওয়াটারফলস দেখাবো আজকে, ঝর্ণা দারুণ সুন্দর দেখার মতো।
ওই গাড়িটা।
প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আর দুটো মন্দির, একটা সূর্য মন্দির দেখাবো আজকে আর একটা শিব মন্দির, ওই দুটো দেখার মতো মন্দির। এটা আমাদের বিল্ডিং, দেখো হোটেল, হোটেল ব্লুজুম। এখনও কাজ চলছে বিল্ডিংয়ে, সাইড থেকে আরও বড় করছে, বিরাট হোটেল। আমার মেজদির নাতনি দাঁড়িয়ে আছে দেখো, ও খুব সুন্দর নাচ করে, রিলস করে জানো তো।
এখন আমরা বেড়াতে যাচ্ছি, গাড়িতে উঠবো। এ দেখো এই গাড়িটায় যাচ্ছি।
ও হচ্ছে দুষ্টু মেজদির নাতনি, দারুণ রিলস করে, অনেক ফেমাস হয়ে যাচ্ছে দিন দিন। ও ফেসবুকে খুব নাম করেছে। তো এখন আমরা যাচ্ছি দেখো, প্রথমে এখন জনহা ওয়াটারফলস দেখতে যাচ্ছি ফার্স্টে। তো চলো বন্ধুরা দেখো,
ও দারুণ লাগছে।
আমরা এখন জনহা জনহা ওয়াটারফলসে এসে বসে আছি এখানে ওপরটাতে। আর বোনের বর, মেজদির মেয়ে আর নাতনি, ওরা তিনজনে নিচে গেছে ফলস দেখতে। তো আমাদের অত ক্ষমতা নেই সত্যি কথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, বুঝতেই পারছো কত বয়স হয়েছে। তো আমরা নিচে যাইনি, আমরা উপরে বসেই ওয়েট করছি ওদের জন্য। ওদের অল্প বয়স, তবে বোনের পরে ওই মেজদির মেয়ের মতো, নাতনির মতো তো আর অল্প বয়স না, কিন্তু ওর অনেক দম আছে, যেহেতু মিলিটারির লোক, ওর অনেক দম আছে সত্যি। আমাদের এত দম নেই, আমার বরেরও এত দম নেই, কিন্তু বোনের বরের যেহেতু মিলিটারি ছিল তো ওর অনেক ক্ষমতা। ও এসছে যখন ও সব জায়গায় নামবে, যত কষ্টই হোক ও সব জায়গায় নেমে দেখবে। তো আমরা কি করবো, ওয়েট করছি, তোমরাও দেখতে থাকো।
গড়ান আছে বললাম তো।
ভালোই লাগছে ওপরটায় বসে, পাহাড়ি ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। এটা দেখো জোনা, জনা ওয়াটারফল দেখতে পাচ্ছ, এখানে ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে সীতা ফলস, এটা সীতা ওয়াটারফলস। দেখো এটা একটু সরুর মধ্যেই, এখানেও আমরা নিচে নামিনি, ওপরেই মাঝখানে সিঁড়ির মাঝখানেই বসেছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। দেখো সীতা, সীতা ফলস লেখা আছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সীতা ফলস। এখানে আমরা মাঝখানে সিঁড়ির মাঝখানে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, ভালো লাগছিল, গল্প করছিলাম আমরা বোনেরা। ওরা দেখে এসছে, ভিডিও দিয়েছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছি। কারণ সত্যি কথা আমরা ওই সিঁড়ির মাঝখান থেকে দেখতে পাচ্ছিলাম। এ দেখো সিঁড়ি দিয়ে উঠছি এখন, অর্ধেক নেমে আমরা বসে বসে খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম, দারুণ ভালো লাগছিল। পাহাড়ি জল, এত টেস্টি জল, মানে এত হজম হয়েছে, কোনো রোগ ব্যাধি মানে থাকবে না ওইখানে গেলে, এরকম লাগছিল, মানে সত্যি ভালো লাগছিল, ভীষণ সুন্দর। এই ভিডিওটাও দেখো মাঝখানে চলে এসছে, এই জনাটাই দেখাচ্ছি আবার, তখন একটুখানি দেখানো হয়েছে, এখন তোমাদের দেখো ভালো করে দেখাচ্ছি। ও জোনা ফলসের ভিডিওটা পরে দিয়েছে তো, তাই আমার এদিক ওদিক হয়ে গেছে, মানে পরে যেহেতু পাঠানো হয়েছে তো পর পর সেইভাবে পাইনি বলে। দেখো এটা সেই জনা ফলসটাই দেখানো হচ্ছে। এইবার এলাম দশম ফলস দেখতে, দশম ওয়াটার ফলস, এটাও ভীষণ সুন্দর।
পরপর তিনটে ফলস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো তোমরা। এখানেও পুরো নিচে নামবো না, অর্ধেক নামবো, তবে এইটা ওপর থেকে ভালোই দেখা যায়, কোনো অসুবিধা নেই। দেখে দেখতে পাচ্ছ আমরা ওপর থেকে ভিডিও করেছি, ওপর থেকেই আমি ভিডিও করেছি, তবে মিডিলে, পুরো সিঁড়ির নিচেও যাইনি, মিডিলে ছিলাম।
ভালো লাগছে, নিচে যেতে পারলে আরো ভালো হতো, কিন্তু অনেক নিচে নামতে হবে।
সত্যি সবকটা ফলস দেখার মতো, এত সুন্দর প্রকৃতির দৃশ্য, যেমন সুন্দর ঝর্ণা তেমন সুন্দর পাহাড়, মানে সব মিলিয়ে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
তোমরা দেখতেই পাচ্ছ কত নিচে যেতে হবে, এত নিচে অনেক কষ্ট তাই ওপর থেকেই তোমাদের দেখাচ্ছি। অর্ধেক নেমেছি।
তোমরা যদি কখনো যাও এই ফলসগুলো দেখো। এ দেখো আমার বোনের বর, বোনও অনেকটা নেমেছিল, আমার থেকেও বেশি নেমেছিল। বুঝতে পারছো, সব মাঝখানে মাঝখানে রেলিং করা রয়েছে, এক একটা ধাপ নামলেই রেলিং আছে, সেই রেলিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দারুণ এনজয় করা যায়, দারুণ দেখা যায়, ফটো তোলা যায়, সবই মানে দূর থেকে ভালোই আসছে ফটো, আর নিচে গেলে তো ভালো আসবে। এখন ওয়াটারফলস দেখার পর এবার চলে এসেছি সূর্য মন্দির দেখতে। দেখো ভীষণ সুন্দর। দেখো এখন সূর্য মন্দিরে এসেছি, এটাও একটা বিখ্যাত রাঁচির মন্দির, সূর্য মন্দির, ভীষণ সুন্দর। রোদটা মানে পেছনে রোদটা রয়েছে বলে আমি মানে ভিডিওটা ঠিকঠাকভাবে আসছে না রোদের জন্য। তা তোমরা এমনি দেখতে পাচ্ছ কত সুন্দর ওপরে মন্দিরটা, খুব সুন্দর দেখার মতো। তো ভেতরে ভিডিও করতে দেয় মানে তো দেয় না তো জানোই, কিন্তু আমি একটুখানি করেছি ভিডিও। এ দেখো ভেতরটা একটুখানি দেখিয়েছি আমি, দেখাতে পেরেছি, কিন্তু বারণ আছে ভিডিও করা, যার জন্য অল্প একটু দেখিয়ে দিয়েছি তোমাদের। রোদের জন্য সব সাদা সাদা ভিডিও আসছে। তো এখন মন্দিরের এই চাতালেই একটু ঘোরাফেরা করছি, কিন্তু খুব রোদ, প্রচণ্ড রোদ, পুরো দুপুর হয়ে গেছে অবশ্য, তবুও রোদ তো এত তাড়াতাড়ি যাবে না, না তিনটে সাড়ে তিনটে বাজে।
সূর্য মন্দিরে এসছি, দেখো দারুণ লাগছে।
এখন মন্দির দেখে এক নিচে নেমে একটু দোকানে এলাম একটু ডাব খেতে সবাই মিলে। তো এখানে না খুব বেশি ডাব এগুলো পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। এদিকে ঝালমুড়ি সব বিক্রি হচ্ছে, আলুর কাবলি ঝালমুড়ি। তো ডাব খেয়ে আমরা এবার রওনা দিচ্ছি, শিব মন্দির দেখতে যাচ্ছি, শিব মন্দিরের দিকে রওনা দিচ্ছি। দেখো কি সুন্দর চারিদিকটা। তো শিব মন্দিরে দেখো চলে এসছি এখন।
বিরাট শিবলিঙ্গ, কি সুন্দর মন্দিরটা।
দেখো মন্দিরে চলে এসছি, কি বিরাট শিবলিঙ্গ দেখো মন্দিরের সামনে, দেখার মতো। সত্যি এত জায়গায় মন্দির দেখেছি, এরম বড় শিবলিঙ্গের মন্দির দেখিনি। এরকম সামনে এত বিরাট একটা শিবলিঙ্গ দেখো কি সুন্দর লাগছে। ভেতরটা দেখেছো কত সুন্দর, কত বড় হনুমানজির মূর্তি দেখো কি সুন্দর লাগছে। ফটোতে এত ভালো আসেনি, কিন্তু সত্যি ভীষণ সুন্দর। রাম সীতাকে দেখো খুব সুন্দর লাগছে। আর পারছি না বন্ধুরা, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি।
এই এখন হোটেলে গিয়ে বিরাট একটা ঘুম দিতে হবে, তবে যদি ঠিক হই।
শিব মন্দির দেখে এবার আমরা হোটেলে চলে যাব, কারণ সারা রাত জার্নি করে এসে মানে সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি ফ্রেশ হয়ে। তো আজকে আর ক্ষমতা নেই যাওয়ার কোথাও। তো আজকে শিব মন্দির দেখে সোজা হোটেলে চলে যাব, ওখানেই কিছু খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট নিয়ে রাতে খেয়ে আবার পরের দিন বেরোবো। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ লাইক কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা আজকে এখানেই শেষ করি, আবার কালকে নতুন জিনিস দেখাবো।